হাই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আমি আজকে নতুন আরেকটা ছোট্ট ব্লগ নিয়ে আসলাম, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো আমি সকালে এখানে সরি দুপুরে লাঞ্চ রান্না করছিলাম। এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর হচ্ছে ভাতটা আমার প্রায় হয়ে গিয়েছে। আর পাশের চুলায় হচ্ছে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিয়েছি, আর হচ্ছে দিয়ে দিলাম তেল। এখন আমি কয়েকটুকু মাছ ভেজে নিচ্ছি। জাস্ট আমরা সিনহার জন্য অল্প একটু তরকারি রান্না করবো আজকে, বেশি রান্না বান্না কিছুই করব না, কারণ অলরেডি রান্না করা ছিল। এজন্য ভাবলাম শীতের কিছু সবজি ঘরে ছিল, ফুলকপি, সিম, তো এগুলো থাকলে এগুলো দিয়ে একটা মাছ দিয়ে রান্না করে ফেলি। তো এখানে হচ্ছে আমি মাছগুলোকে একটু ভেজে নিচ্ছি। তো ভেজে নিয়ে ভাজা শেষ হয়ে গিয়েছে। তারপর আমি দিয়ে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, ছোট্ট একটা হাঁড়ি। তারপর তেল, তারপর হচ্ছে পেঁয়াজ কুচি আর মরিচ কুচি দিয়ে একটু ভালো করে ভেজে নিচ্ছি। তো যখন পেঁয়াজ আর মরিচটা ভালো করে ভাজা হয়ে গিয়েছে, তারপর দিয়ে দিলাম আদা আর রসুন বাটা। তো দিয়ে আমি একটু ভালোভাবে ভেজে নিলাম। তারপর দিয়ে দিলাম অল্প একটু পানি, কারণ না হয় মশলাটা পুড়ে যাবে। তারপর দিলাম একটু লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর হচ্ছে ধনিয়া গুঁড়ো দিয়ে আমি ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর রান্না করার সময় এত ধোঁয়া উঠছিল যে হাতে আর কি গরম ভাবটা লাগছিল। তবুও একটু কষ্ট করে ভিডিও করলাম, যেহেতু অনেক দিন ধরে ভিডিও দেওয়া হয় না, তো ভাবলাম একটা ছোট্ট ভিডিও করে ফেলি। তো তারপর হচ্ছে আমি যেই সবজিগুলো কেটে ধুয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম হচ্ছে অল্প পানি, সবজিটাকে একদম যখন কষিয়ে তারপর হচ্ছে ঝোলের জন্য দিয়ে দিয়েছি। তারপর যখন সবজিটা অলমোস্ট হয়ে গিয়েছে, তারপর মাছগুলো দিয়ে আমি একটুখানি ফুটিয়ে নিব। ব্যাস, আমার তরকারি হয়ে গিয়েছে। আমি আর কিছুই রান্না করব না আজকে তেমন। তারপরে হচ্ছে এগুলো শেষ করে যখন দুপুরে খাওয়া দাওয়া শেষ করলাম, তারপর বিকেলের দিকে হচ্ছে একটু পুরি বানাচ্ছিলাম। তো কেন জানি হঠাৎ ইচ্ছে করলো একটু পুরি খেতে। তো বাহিরে থেকে কেনার থেকে ভাবলাম বাসায় কয়েকটা বানিয়ে ফেলি ঝটপট। তো এখানে হচ্ছে আমি পুরি একদিকে বানাচ্ছিলাম, আরেকদিকে ভাজছিলাম। তারপরে হচ্ছে আমার এত খেতে ইচ্ছে করছিল যে ভাজার সাথে সাথে আমি উঠে গরম গরম পুরি আবার খেয়ে নিচ্ছিলাম। এই যে, তো পুরিগুলো অনেক মজা হয়েছিল। ডাল পুরি বানিয়েছিলাম, আলু পুরিটাও আমার কাছে অনেক ভালো লাগে। আর ছোট ছোট করে বানিয়েছিলাম যাতে একবারে খাওয়া হয়ে যায়। তো পুরির ভিতরে একদম বেশি করে আমি পুর দিই, আমার কাছে বেশি করে পুর দিলে পুরিটা খেতে বেশি ভালো লাগে। আর যেদিন হচ্ছে একটু কম পুর দেই, যদি মাংসের ঝোল বা মাংস রান্না করা থাকে সেদিন একটু কম পুর দেই বা হচ্ছে লুচির মতো করে বানাই। তো আজকের পুরিটা খেতে অনেক মজা হয়েছিল। সিনহা আমি অনেক মজা করে খেয়েছি, আপনাদের ভাইয়া যেহেতু বাসায় ছিল না।
আপনাদের ভাইয়া আস্তে আস্তে অনেক রাত হয়ে গিয়েছিলো, তো আমি আর সিনাই খেয়ে নিয়েছিলাম। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এতটুকুই, আল্লাহ হাফেজ।